পরিবেশ অধিদপ্তর আলাদা ক্যাডারে আনার জন্য সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, এখানে বিষয়ভিত্তিক এক্সপার্ট দরকার। পরিবেশকে গুরুত্ব দিতে কৌশলপত্র করার কথা জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের আন্তর্জাতিক সম্মেলনে এসব কথা বলেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এটাকে বাস্তবায়ন করা যদি সম্ভব হয়।
বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে আয়োজন করে আন্তর্জাতিক সম্মেলন। নগর পরিকল্পনা আর পরিবেশকে রক্ষা করে উন্নয়নের কৌশল নিয়ে আলোচনা হয়। পরিকল্পনাবিদরা বলেন, একমাত্র অবকাঠামো মানেই উন্নয়ন নয়। উন্নয়ন একটি সামগ্রিক ধারণা, যেখানে পরিবেশ এবং মানুষকে সমান গুরুত্ব দিতে হয়।
কখনো উপরের ইচ্ছে মতো, কখনো মন্ত্রী আমলা কর্তার ইচ্ছে মতো, এই যে উন্নয়ন করার প্রবণতা, এই প্রবণতা 50 বছরের স্বাধীনতার পরে আমরা বলছি বাংলাদেশের অনেকটুকু ধ্বংস হয়েছে। এমন ধ্বংসের জায়গায় গিয়েছে বাংলাদেশ এখন বায়ু দূষণ, পানি দূষণ, এই দূষণের সবচেয়ে উপরের দিকে বাংলাদেশের শুধু শহর না, গ্রামীণ এলাকাতে দূষণ ছড়িয়ে পড়েছে।
গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা বলেন, পরিবেশকে গুরুত্ব দিয়ে কৌশলপত্র তৈরি করা হচ্ছে।
2026 সালের মধ্যে জীববৈচিত্র্য অন্তর্ভুক্ত করে একটি জাতীয় স্থানিক পরিকল্পনা কাঠামো প্রণয়ন করা হবে। এরপর 2028 সালের মধ্যে জীববৈচিত্র্য অন্তর্ভুক্ত করে স্থানিক পরিকল্পনা সংক্রান্ত একটি পৃথক আইন প্রণয়ন করা হবে। সর্বশেষে 2030 সালের মধ্যে উন্নয়ন পরিকল্পনা প্রক্রিয়ার সঙ্গে জীববৈচিত্র্য সংবেদনশীল জাতীয় স্থানিক পরিকল্পনার একীভূতকরণ সম্পন্ন হবে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা বলেন, দেশের বনগুলো পর্যটকদের ভারে কাহিল হয়ে পড়েছে। সুন্দরবনে কারখানা স্থাপনের সিদ্ধান্ত আত্মঘাতী হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। পাহাড় কাটা বন্ধে শ্রমিকদের নয়, মালিকদের গ্রেফতারের নির্দেশ দেয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
বিশেষায়িত জ্ঞান দরকার এমন প্রতিটা বিষয়েই ক্যাডার হওয়া উচিত। আমি কিন্তু অলরেডি সরকারকে লিখেছি যে আমার পরিবেশ অধিদপ্তরকে একটা আলাদা ক্যাডারে নিয়ে আসা উচিত। সরকারের একটা নিয়ম, একটা সিদ্ধান্ত আছে, তারা আর নতুন করে ক্যাডার করবে না, এটা হচ্ছে পূর্ববর্তী সরকারের সিদ্ধান্ত। আর আমাদের তো সীমিত সময়, এর মধ্যে প্রায়োরিটি সেট করে আমাদেরকে আগাতে হচ্ছে।
পরিকল্পনাবিদরা বলেন, সবগুলো মন্ত্রণালয় ও দপ্তরের মধ্যে সমন্বয় করে কাজ করা গেলে পরিবেশ রক্ষা পাবে।
নগরীকে বাসযোগ্য করা একদিনের কাজ না।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।